Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমি তাসিন। আমার চ্যানেল TSR technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনাদের কাজে লাগতেও পারে, যেটি হলো intro maker, যেটাতে আপনারা youtoub চ্যানেলের logo ফিট করবেন। তো আমি আর কথা না বলে ভিডিওটা শুরু করতে চাই। তাহলে আমাদের ফোনে যে প্লে স্টোর নামে অপশন আছে, সে প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন যে ইন্ট্রো ভিডিও মেকার। তো আপনারা আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি একটা ওপেন করলাম। একটু লোডিং নেবে, যাদের নেট স্পিড তারা আরও দ্রুত চলবে তাদের। তো আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখবো আপনারা, এবার দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের logo অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা logo অ্যাড করে নিচ্ছি। সো আমি এই লোগোটা অ্যাড করতে চাচ্ছি। একটু লোডিং নিতে টাইম লাগবে।
যে লোগোটা বানাবো সেটা আপলোড হওয়া শেষ। এখন আমরা সেই লোগোটার ভিতরে ঢুকবো। এখানে যে ক্রিয়েট নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করতে হবে। তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাকে এখান থেকে প্রথমে logo সিলেক্ট করতে হবে, মানে আপনি যে লোগোটা আপনার দিতে যাচ্ছেন সেই লোগোটা সিলেক্ট করতে হবে। তো আমি আমার একটা logo সিলেক্ট করে নিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা অপশন দিতে পারবেন। এইখানে দেখুন, এবার আমার লোগোটা এখন শো করবে। এখানে আওয়ার ট্যাক্স, এখন আমি এখানে ট্যাক্স, আমার যে লোগোটার নাম আছে ওই নামটা এখানে বসাবো। জাস্ট এখানে একটু জুম করব আর এখানে ট্যাপ টু এডিট টেক্সট, ওইখানে আমি লিখবো আমার চ্যানেলের নাম।
যেমন লিখব TSR technology. লেখার পর আমি এটাকে, আপনারা চাইলে এখান থেকে ফন্টটা দিতে পারেন। আমি ফন্টটা দিচ্ছি। এই ফন্টটা দিলে আপনার ভিডিওটা আরও সুন্দর দেখাবে। তো আমি এখান থেকে গ্রিন সিলেক্ট করে নিচ্ছি। এখানে অনেক অপশন আছে, আপনারা চাইলে এগুলো সিলেক্ট করতে পারেন। এটা দিয়ে ফন্ট একটু বড় দেখাবে। তো আমি এখান থেকে স্ন্যাপস যে জিনিসটা আছে এখান থেকে একটু আমি ক্লিয়ার করে নেব যাতে ওয়ার্ডগুলো বোঝা যায়। এখন আমি এই অপশনটাতে ক্লিক করব। আমি এটাতে দেখা যাচ্ছে আমার আছে, সেহেতু আমার লাগবে না, তাই আমি এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেব। করে নেওয়ার পর এখানে একটা টিক মার্ক আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন এখন আমার লোগোটা তৈরি হয়ে গেল। এবার আমি যাব চেঞ্জ মিউজিক, যেহেতু আমার লোগোটার সাথে আমি মিউজিক অ্যাড করতে চাচ্ছি, তো আমি চেঞ্জ মিউজিকে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমি এখানে এটাতে ক্লিক করব। এখন আমার এখান থেকে যে কোনো একটা মিউজিক সিলেক্ট করে নেব। তো আমি এই মিউজিকটা দিতে যাচ্ছি। আমি এটা যে পাঁচটা অংশটা নেবেন সেটা আপনি এখান থেকে এখানে একটা দেখতে পাচ্ছেন যে নিচে এসে ঠিক না, ওটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে হবে যে কি ওই মিউজিকটা এখানে সেট হয়ে যাবে। এবার দেখুন কত সুন্দরভাবে এই লোগোটা তৈরি হয়েছে, দেখুন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে স্টার মেকিং, তো আপনারা এখান থেকে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করলে কি হবে, আপনারা এরকম এখানে একটু লোডিং নেবে।
দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা লোডিং হওয়া শেষ। এবার আমরা এখান থেকে ফেসবুকে আপনি চাইলে এটাকে কী করতে পারেন, ফেসবুকের সাথে আপনি শেয়ার করতে পারেন, ইনস্টাগ্রামের সাথে। এখানে কিছু অ্যাড আসবে, অ্যাডগুলোকে আপনাকে এখানে ক্রস চিহ্ন দিয়ে কাটতে হবে। এখানে ইনস্টাগ্রামের সাথে আপনার যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে আপনি ইনস্টাগ্রামের সাথেও অ্যাড করতে পারেন। তো আমি এগুলো কিছু করবো না, আমি এখানে মোর এ ক্লিক করব, যে সাইনটা আছে ওটাতে ক্লিক করবো, মোরে। মনে রাখবেন মোরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান দেখতে পাচ্ছেন যে edit video, Bluetooth, wifi disconnect, drive, upload photo, YouTube, our studio at light. তো একটু এখানে টাইম নেবে। তো আমি এখান থেকে এডিট ভিডিও বলতে যেটাকে বোঝায় সেটা হলো এক্স রেকর্ডার। তো আপনাদের যদি এক্স রেকর্ডার না থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করে নেবেন এই অ্যাপসটা। আসলে অনেকের এই অ্যাপসটা ডাউনলোড করা থাকে, তো আমার মনে হয় এক্স রেকর্ডার দিয়ে আপনারা ডাউনলোড করলে ভালোই হবে। তো আমি এক্স রেকর্ডারতে ক্লিক করলাম। এক্স রেকর্ডার ক্লিক করলে কী হবে যে আপনি কত এমবিতে আপনি ওই ভিডিওটা সিলেক্ট করতে যাচ্ছেন এখানে উঠে যাবে। তো আমি আপনাদের দেখাই, 1000 পিতে আপনার তুলতে হবে না, আপনি জাস্ট এখান থেকে 1018p থেকে আপনি এখান থেকে 640p আপনি সিলেক্ট করে দেবেন। এখানে সেভে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো আপনার এখানে অ্যাড দেখাবে।
একটু টাইম নেবে এখানে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে লোডিং হচ্ছে, সেভিং হচ্ছে, মানে সেভিং হওয়ার পর যে আপনারা দেখবেন যে আপনার লোগোটা গ্যালারিতে চলে যাবে। এবার আপনাদের আমি দেখাবো যে ভিডিওটা কিভাবে কত সুন্দর হয়েছে, দেখুন একবার। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। সালাম।